আর এটা দাম রাখছেন কত?
এটার দাম রাখছি ভাইয়া সাড়ে এগারো লাখ দিছিলাম আগের ভিডিওতে, এখন এই ভিডিওতে এক লক্ষ টাকা কম, সাড়ে দশ লাখ।
হ্যাঁ, সাড়ে দশ লাখ। কত?
এবার আরো দশ কম, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই বিশ, দুই বিশ, দুই বিশ, দুই লাখ বিশ, হান্ড্রেড।
দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই বিশ, দুই লাখ বিশ, হান্ড্রেড। হ্যাঁ
পনেরোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, পেপার্স একটা ফেল হয়েছে, আরেকটা আছে।
হ্যাঁ,
যদি কোনো ভাই ফেল অবস্থায় নিতে চান দেওয়া যাবে, কোনো ভাই যদি কাগজ আপডেট করে নিতে চান দেওয়া যাবে।
দেন, দেওয়া যাবে।
এই যে ভাই সুবারু, এই যে সুবারু, push start, push start, push start, push start নিয়ে যাবেন, আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন।
এই যে সুবারু, এই যে Subaru পঁচিশ start,
সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি। এই অবস্থা দিব ইনশাল্লাহ, এই অবস্থা দিব।
কত
এক লাখ নব্বই দিছিলাম, আরো দশ কম, এক লাখ আশি, আরো দশ কম, এক সত্তর, এক লাখ সত্তর দিব, এক লাখ একেবারে সস্তা দিব ইনশাল্লাহ।
আজকে? কত? এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, একেবারে সস্তায়।
দিছিলাম দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ, হান্ড্রেড, দুই লাখ দশ।
হ্যাঁ, দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, হান্ড্রেড, মাত্র দুই লাখ দশ।
একদম লাইনে চালাতে পারবে, ড্রাইভিং শিখাতে পারবে, এবং চাইলে যদি কোনো দূরত্বে কোনো জায়গায় কেউ বাজারে আসা যাওয়া করতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ, খুব ফ্রেশ।
ভাই আমাদের পাশে ভাই টাকার মেশিন, আর আজকে দাম থাকবে দশ লাখ প্লাসে। যারা নিবেন দ্রুত অতি সত্বর যোগাযোগ করে ফেলুন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সাইনবোর্ড কারহাটে। এই সুযোগ কিন্তু সীমিত, খুব কমই পাওয়া যাবে দশ লাখ প্লাসে পাঁচের মডেলের T R X HiAce five door G L pack গাড়ি, অরিজিনাল কালো গ্লাসের গাড়ি, এসি আপডেট, তেল update, gas update, papers update, dent paint update, ইনশাল্লাহ সম্পূর্ণ রানিং গাড়ি নেবেন, চালাবেন দশ লাখ প্লাস। আর আজকে কিন্তু থাকবে আপনার পুশ স্টার্টের গাড়ি মাত্র এক লাখ প্লাস। সত্যি অবিশ্বাস্য, যারা এক লাখ প্লাস থেকে গাড়ি কিনতে চান তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং যোগাযোগ করে সাইনবোর্ড কার হাট থেকে একটা গাড়ি নিয়ে যাবেন ইনশাল্লাহ। একটা লাইক শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং যাতে সব সময় প্রতিনিয়ত প্রতিদিন আপনারা এরকম কম দামের গাড়ির খোঁজ পেতে অবশ্যই ফারুক ব্লগকে ফলো দিয়ে রাখবেন। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ ভালো।
রফিক ভাই, সর্বপ্রথম জানতে চাবো শোরুমের ঠিকানা।
জি, শোরুমের ঠিকানাটা হলো ভাই, যে যেখান থেকে আসবেন সারা বাংলাদেশ থেকে আসতে হবে Narayanganj bus signboard bus stand, Narayanganj signboard bus stand, আর তার ঠিক পাঁচ মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক পাসপোর্ট অফিসের পিছনেই রঘুনাথপুর এলাকা এবং সাইনবোর্ড কার হাট।
হ্যাঁ হ্যাঁ, পাসপোর্ট অফিস, হ্যাঁ হ্যাঁ, কারহাট, হ্যাঁ
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যে ভাইদের চিনতে অসুবিধা হয় আমরা হেল্প করব, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো আজকে আমরা প্রথমে কোন গাড়িতে শুরু করব?
আজকে হাইস দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
হাইএস, টাকা কামানোর গাড়ি হাইএস।
এই হাইসটা চাই টাকা কামানোর গাড়ি, আপনার
তো শফিক ভাই,
জি ভাই, রফিক ভাই।
হ্যাঁ তো রফিক ভাই, এটা মডেল পাঁচ,
জি ভাই, এটা মডেল পাঁচের আটের রেজিস্ট্রেশন, পঁচিশ ছাব্বিশ কাগজ কমপ্লিট, গ্যাস একশো ষাট লিটার কমপ্লিট, তেল কমপ্লিট, এসি কমপ্লিট, খালি নিবেন আর চালাবেন, নিবেন আর চালাবেন।
পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কমপ্লিট কমপ্লিট, চালাবেন। পাঁচের মডেলের গাড়ি, এগারো serial, আটের রেজিস্ট্রেশন, ফাইভ ডোর জেল গাড়ি, half ceiling.
পাঁচের model, five door, half ceiling,
হ্যাঁ, যারা এই কম বাজেটে গাড়ি নিতে চান আমি সেই ভাইদের বলবো ইনশাল্লাহ দেরি না করে চলে আসুন। আমরা যদি ভিতরে দেখি, দেখুন ভিতরটা কিন্তু ফুল ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারেন। ওই পাশে দরজা আছে, ফাইভ ডোর একটা গাড়ি, হ্যাঁ খুবই দারুণ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন, আসতে পারেন।
five door.
টিআর এক্স টু হান্ড্রেড, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। আর এটা দাম রাখছেন কত?
এটার দাম রাখছি ভাইয়া সাড়ে এগারো লাখ দিছিলাম আগের ভিডিওতে, এখন এই ভিডিওতে এক লক্ষ টাকা কম, সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখে দিব আজকে, সাড়ে দশ লাখে দিব ইনশাল্লাহ, ফাইভ ডোর জিএল গাড়ি ইনশাল্লাহ খুব ভালো অবস্থায় আছে, কাগজ কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, তেলে কমপ্লিট, গ্যাসে কমপ্লিট, অল কমপ্লিট আছে ইনশাল্লাহ, কাগজ পঁচিশ ছাব্বিশ কমপ্লিট।
হ্যাঁ, সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ টাকায় আপনি পাচ্ছেন দুই হাজার পাঁচের মডেলের ফাইভ ডোর জিএল গাড়ি। গাড়িতে কি অবস্থা গাড়িটা? মাশাল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ
আসবেন আর কিনবেন আর চালিয়ে নেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
চালিয়ে নেবেন ইনশাল্লাহ। হ্যাঁ হান্ড্রেড, হ্যাঁ হ্যাঁ ডেট ফেল আছে।
হান্ড্রেড সাতানব্বই মডেল, ডেট ফেল আছে, জি পাঁচ সাত বছর ডেট ফেল। এই অবস্থায় গাড়িটি বিক্রি হবে, ডেন্ট পেন কমপ্লিট, রং কমপ্লিট, এসি আনকমপ্লিট, ঠিক আছে, অটো গিয়ারের গাড়ি,
হ্যাঁ দেখুন এটা কিন্তু আপনার অটো গিয়ারের গাড়ি। হ্যাঁ শুধু নিবেন আর চালাবেন।
হ্যাঁ পাল কালার,
পাল কালারের গাড়ি, দেখুন পাল কালারের গাড়ি হান্ড্রেড। আপনার কাগজটা ফেল অবস্থা, যারা ফেল অবস্থায় গাড়ি যাচ্ছেন সেই ভাইদের জন্য আজকের এই স্পেশাল হান্ড্রেড গাড়িটা চেঞ্জ করা।
সিএনজি করা, জি সিএনজি করা, এটা ফেল সাত বছর ফেল, হুম সাতানব্বই মডেল,
আর এটা পেপারসটা কত বছর ফেল? সাত বছর, সাত বছর ফেল, তেরোশো সিসির গাড়ি আর
পাল কালার, অনেক চমৎকার।
পাল কালার।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দিয়েছিলাম ভাইয়া প্রাইস, এবার আরো দশ কম, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই বিশ, দুই বিশ, দুই বিশ, দুই লাখ বিশ, হান্ড্রেড।
আজকের জন্য কত? দুই লাখ বিশ, দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, দুই বিশ, দুই লাখ বিশ, হান্ড্রেড। হ্যাঁ তারপর আমাদের পাশে
এই সুজুকি আল্টো, মারুতি সুজুকি আল্টো, এটা পনেরোর মডেল ষোলো রেজিস্ট্রেশন, পনেরোর মডেল ষোলো রেজিস্ট্রেশন, পেপাস একটা ফেল হয়েছে আরেকটা আছে।
হ্যাঁ মারুতি সুজুকি আল্টো। হ্যাঁ এটা নিতে পারেন, মারুতি সুজুকি আল্টো। হ্যাঁ হ্যাঁ
যদি কোনো ভাই ফেল অবস্থায় নিতে চান দেওয়া যাবে, কোনো ভাই যদি কাগজ আপডেট করে নিতে চান দেওয়া যাবে।
দেওয়া যাবে,
এটা দিছিলাম তিন লক্ষ তিরিশ হাজার, কাগজ আপডেট, কাগজ আপডেট।
কাগজ আপডেট। হ্যাঁ তিন লাখ বিশ,
আজকে আরো দশ কম, তিন লাখ বিশ, আরো দশ কম, তিন লাখ দশ, তিন লাখ দশ দিব, কাগজ কমপ্লিট।
তিন লাখ দশ, তিন লাখ দশ, কাগজ কমপ্লিট,
আর ফেল অবস্থায় নিবেন দিব দুই লক্ষ সত্তর হাজার, আরো দশ কম, দুই লাখ ষাট, দুই লাখ ষাট, দুই লাখ ষাট, ফেল অবস্থায় দিব, ফেল অবস্থায় দিব দুই লাখ ষাট।
দুই লাখ সত্তর, দুই লাখ ষাট, দুই লাখ ষাট, দুই লাখ ষাট, দুই লাখ ষাট হাজার টাকায় পনেরো মডেলের সুজুকি আল্টো।
সুজুকি আল্টো, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট,
হ্যাঁ হ্যাঁ দেখুন, এইটা কিন্তু খুব ভালো একটা গাড়ি, এসি কমপ্লিট, তেল কমপ্লিট, গ্যাস কমপ্লিট। আমরা যদি ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু ফুল ফ্রেশ।
ছোটখাটো ফ্যামিলির জন্য ট্রিপ মারার জন্য ম্যানুয়াল গিয়ারের গাড়িটি খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, মাত্র দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
মাত্র ফেল অবস্থায় দুই লাখ ষাট, দুই লাখ ষাট।
হ্যাঁ, সুজুকি আলট্রো গাড়ি, পনেরো মডেল,
আর কমপ্লিট যদি করে নেন কেউ, যদি কেউ কমপ্লিট করে নিতে চান তিন লাখ দশ, তিন লাখ দশ, তিন লাখ দশ।
তিন লাখ দশ। হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, নিতে পারেন।
এই যে ভাই সুবারু, এই যে সুবারু push start, push start, push start, push start নিয়ে যাবেন।
এই যে সুবারু, এই যে Subaru পঁচিশ start।
এলপিজি করা, এলপিজি করা, ড্রাইভিং শেখানোর জন্য, ছোটখাটো স্কুলে বাচ্চা আসা নেওয়া করার জন্য যে ভাইরা চাচ্ছেন খুব সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আসতে হবে কোথায়? সাইনবোর্ড কারহাট। আপনাদের পাশে সবসময় আছে সাইনবোর্ড কারহাট, আপনাদের স্বপ্ন পূরণের
সুবারু, সুবারু। হ্যাঁ, এটা কিন্তু পুশ স্টার্টের একটা গাড়ি, পুশ স্টার্ট।
পুশ স্টার্টের।
দেখুন এই যে পুশ স্টার্ট, পুশ স্টার্টের একটা গাড়ি, খুব দারুণ গাড়ি, সুবারু, জাপানি সুবারু।
দেখা যায় এই যে ভিতরে জাপানি বান্ধানো, ইঞ্জিন বান্ধানো, একশো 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 এলপিজি করা, ডেন পেন কমপ্লিট, মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
হ্যাঁ, একশো একশো। হ্যাঁ হ্যাঁ, এক লাখ তিরিশ, মাত্র এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ।
আসবেন, দেখবেন, চালাবেন, নিয়ে যাবেন। সস্তায় গাড়ি নিয়ে যাবেন বাড়ি। আসতে হবে সাইনবোর্ড কারহাট। আসতে হবে কোথায়?
Signboard colour, Tata Indigo, Tata Indigo.
Signboard Karhat. Tata Indigo, Tata Indigo.
হ্যাঁ, এইটা মডেল কত?
এটা মডেল হলো সাতানব্বই মডেল এবং পেপার ফেল আছে পাঁচ সাত বছর, অল অপশন, দরজা ম্যানুয়াল, গিয়ার অটো, সিএনজি করা, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
দেখায় দেন খুব গাড়ি, এটা অকটেন চালিত গাড়ি, ইঞ্জিন এবং গ্যাসে কনভার্সন করা আছে।
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি, টাটা ইন্ডিগো, অকটেন চালিত। হ্যাঁ, গ্যাস কনভার্সন করা আছে। গাড়িটা মূলত একেবারে ফুল ভালো অবস্থা আছে। দেখুন, কম টাকার ভিতরে, কম টাকার ভিতরে, হ্যাঁ কম টাকার ভিতরে খুব ভালো একটা গাড়ি, অটো গিয়ারের গাড়ি, টাটা ইন্ডিগো।
এই যে সিলগুলো দেখায় দেন, কোনো ভাঙা নাই, কাটা নাই, ফুটা নাই, ডেন পেন নাই, একদম চমৎকার চমৎকার টাটা ইন্ডিগো।
এটা মডেল কত ভাই?
এটা মডেল সাতানব্বই, সাতানব্বই।
সাতানব্বই। হ্যাঁ,
এই অবস্থায় দিব ইনশাল্লাহ, এই অবস্থা দিব।
কত
এক লাখ নব্বই দিছিলাম, আরো দশ কম, এক লাখ আশি, আরো দশ কম, এক সত্তর, এক লাখ সত্তর দিব, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
আজকে? কত? এক লাখ আশি, এক লাখ সত্তর, এক লাখ সত্তর। দেখুন, এক লাখ সত্তর হাজার টাকায় টাটা ইন্টেকো, তেলের গাড়ি, সিএনজি করা, সিএনজি করা, হ্যাঁ, অকটেন চালিত গাড়ি, সিএনজি করা, মাত্র এক লাখ সত্তর।
হ্যাঁ, সিএনজি করা, সিএনজি করা, অকটেন গাড়ি চালিয়ে এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা দারুণ হান্ড্রেড গাড়ি আছে, দেখুন, এলপিজি করা, এলপিজি কনভার্সন করা,
হান্ড্রেড আছে দেখেন, এলপিজি করা, এলপিজি তে কনভার্সন করা, পেপার ফেল আছে, বাইশ থেকে ফেল, বাইশ থেকে ফেল।
বাইশ থেকে ফেল, বাইশ থেকে ফেল, এই হান্ড্রেডটা নিতে পারেন। আর এটা তেরোশো একত্রিশ সিসি, side manual, gear auto.
হ্যাঁ, তেরোশো একত্রিশ CC, গিয়ার অটো, চমৎকার।
গাড়িটা কিন্তু মূলত ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ দেখতে পারেন। দেখুন, প্রত্যেকটা সাইড কিন্তু ফুল ভালো অবস্থা আছে।
সামনে পিছে বাম্পার লাগানো আছে, চাকা কিলো অ্যালোরিং, ডিজিটাল নাম্বার লাগানো, লাইট গুলো ফ্রেশ অবস্থা আছে। আর এই অবস্থায় নিতে পারেন আজকে সাইনবোর্ড কার থেকে একেবারে সস্তায়, যেটাকে বলা কি একেবারে সস্তায়।
একেবারে সস্তা দিব ইনশাল্লাহ। দিছিলাম দুই লাখ বিশ, দুই লাখ বিশ, আরো দশ কম, আরো দশ কম, দুই লাখ দশ, দুই লাখ দশ, হান্ড্রেড, দুই লাখ দশ।
হ্যাঁ দুই লাখ দশ, দুই লাখ দশ, দুই লাখ দশ, হান্ড্রেড, মাত্র দুই লাখ দশ। হ্যাঁ
চমৎকার একটি গাড়ি, power steering, manual gear, side হলো গিয়া অটো, সাইড হলো গিয়া ম্যানুয়াল, জি গিয়ার ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ manual gear, সাইড ম্যানুয়াল। হ্যাঁ গাড়িটা মূলত অনেক ফ্রেশ, গিয়ারটা ম্যানুয়াল অবস্থায় আছে।
চমৎকার, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
দেখুন মাস্টার গিয়ার, ড্রাইভিং শেখানোর জন্য কিন্তু এই গাড়িটা মাস্টার একটা গাড়ি, নাইনটি এবং ডিজিটাল নাম্বার লাগানো, লুকিংটা কিন্তু খুব দারুণ।
হ্যাঁ নাইনটি, ডিজিটাল নাম্বার লাগানো,
এই গাড়িটা নিতে পারেন নাইনটি। পেপারসটা যারা ফেল অবস্থায় নেবেন,
ফেল ফেল অবস্থায়
কোথায় কোথায় চালাতে পারবে ভাই,
একদম লাইনে চালাতে পারবে, ড্রাইভিং শিখাতে পারবে, এবং চাইলে যদি কোনো দূরত্বে কোনো জায়গায় কেউ বাজারে আসা যাওয়া করতে চান তাও নিতে পারবেন ইনশাল্লাহ। খুব ফ্রেশ কন্ডিশন আছে, দামে সস্তা, দামে সস্তা, মানে ভালো।
আর দামে কিন্তু সস্তায়, মানে ভালো। দাম কত
মাত্র এক লাখ আশি, আজকের জন্য আরো দশ কম, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
আজকের জন্য? এক লাখ সত্তর, এক লাখ সত্তর। খুব দারুণ একটা গাড়ি, এক লাখ সত্তর হাজার টাকায় একেবারে পরিষ্কার একটা গাড়ি, মাত্র এক লাখ সত্তর ইনশাল্লাহ। আমাদের পাশে কিন্তু আরো একটা গাড়ি আছে দেখুন, auto gear, এগারো সিরিয়ালের গাড়ি, double E নাইনটি।
Auto gear, auto gear, C N G করা, জি
হ্যাঁ সিএনজি তে কনভার্ট করা আছে, ninety double E ninety auto গিয়ারের গাড়ি।
জি অটো গিয়ার
এটা নিতে পারেন, দেখুন এটা নিতে পারেন। লাগবে শুধু কি সিট cover, seat cover একটা লাগবে, আর সম্পূর্ণ রেডি গাড়ি।
লাগবে, discover, সিট কভার লাগবে, রেডি গাড়ি, খুবই চমৎকার, ফেল অবস্থায় আছে।
হ্যাঁ কি অবস্থা আছে? ফেল অবস্থায়
আর ফেল অবস্থায় বেচবো ইনশাল্লাহ মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি, আরো পাঁচ কম, এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার টাকা ডাবল ই নাইনটি আছে।
আরো পাঁচ কম, আজকাল সাইডে দিব ইনশাল্লাহ এক লাখ ষাট। তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, হ্যাঁ কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ টায়ার কন্ডিশন দেখেন একেবারে নতুন।
খুব চমৎকার, খুবই চমৎকার।
আমাদের সামনে কিন্তু আরো একটা দেখুন, আরো একটা নাইনটি গাড়ি, special একটা ninety, double E ninety.
আরো একটা আছে দেখেন, এক নাম্বার, খুব চমৎকার। এটা manual gear, manual gear, gas করা,
হ্যাঁ ম্যানুয়াল গিয়ার, এটা কিন্তু গ্যাস করা আছে দেখুন, ম্যানুয়াল গিয়ার গ্যাস করা, ড্যাশবোর্ডটাও খুব ভালো অবস্থা আছে।
চমৎকার,
আর এইটাও নিতে পারবেন আজকে একেবারে সস্তায়,
এটা নিতে পারবেন। এটা দিছিলাম এক লক্ষ ষাট হাজার, আরো দশ কম, আরো দশ কম, এক লাখ পঞ্চাশ।
আজকে এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ।
তারপরে কথা বলার সুযোগ আছে, আসে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
আসে আসে কথা বলার সুযোগ আছে। কোথায় আসবে?
জি আসবেন, আসতে হবে সাইনবোর্ড কারহাট, সাইনবোর্ড বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে আঞ্চলিক পাসপোর্ট অফিস, ঠিক তার পিছনেই সাইনবোর্ড কারহাট।
হ্যাঁ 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 তারপরে যদি কোনো ভাই চিনতে অসুবিধা হয়,
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। হ্যাঁ আমরা এই টাটা গাড়িটা আবার একটু দেখায় দেন, টাটা গাড়িটা একটু দেখায় দেন, অনেক চমৎকার সিলগুলো দেখায় দেন।
টাটা, হ্যাঁ অকটেন চালিত টাটা ইন্টাকো গাড়ি,
অকটেন গাড়ি চালিত, সিএনজি তে কনভার্সন করা আছে, এবং বাসা বাড়িতে এবং লাইনে এবং ড্রাইভিং চালান শিখাতে সব জায়গায় এটাকে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
ছোটখাটোর মধ্যে টাটা ইন্ডিগো, এটা গ্যাস
টাটা ইন্টাকো, টাটা ইন্ডিগো খুব ভালো একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। আর দাম কিন্তু বেশি না, মাত্র এক লাখ সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
সিএনজি তে সত্তর, এক লাখ সত্তর, এক লাখ সত্তর, তেরোশো একত্রিশ সিসি ইঞ্জিন লাগানো আছে, হান্ড্রেড হান্ড্রেডের ইঞ্জিন লাগানো আছে, হান্ড্রেডের ইঞ্জিন লাগানো আছে, গ্যাস করা, গ্যাস করা এবং অটো গিয়ার।
হ্যাঁ যারা হান্ড্রেড এর ইঞ্জিন, গ্যাস করা, হ্যাঁ এই অবস্থায় এই অবস্থায় এক লাখ সত্তর, এক লাখ সত্তর ইনশাল্লাহ যারা নিবেন।
এই অবস্থায় এক লক্ষ সত্তর, এক লাখ সত্তর নিবেন,
আজকে কিন্তু আমরা কম দামে অনেকগুলা গাড়ি দেখাইছি, পুস্টের গাড়ি দেখাইছি এক লাখ তিরিশ, হ্যাঁ হান্ড্রেড দেখাইছি দুই লাখ বিশ, দুই লাখ দশ এবং পনেরো মডেলের গাড়ি দেখাইছি সুজুকি আল্ট্রো, মাত্র কাগজ ফেল অবস্থা।
এক লাখ তিরিশ,
টাকার মেশিন হাইয়েস্ট, টাকার মেশিন হাইয়েস্ট দেখাইছি দশ লাখ প্লাসে ইনশাল্লাহ।
হায়েস্ট দশ লাখ প্লাস, দশ লাখ, দশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ দশ লাখ পঞ্চাশ, দশ লাখ পঞ্চাশে, হ্যাঁ
আজকে দিব দশ লাখ পঞ্চাশে দিব, দশ লাখ পঞ্চাশ দিব। পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, পঁচিশ ছাব্বিশ, একশো ষাট লিটার সিএনজি করা, তেলে ওকে, গ্যাসে ওকে, এসি ওকে, কাগজ ওকে, অল কমপ্লিট, মাত্র সাড়ে দশ লাখ, মাত্র সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ।
দশ লাখ পঞ্চাশ, সাড়ে দশ লাখ, সাড়ে দশ লাখ ইনশাল্লাহ।